রোদে বেরোলেই ত্বকে ট্যান পড়ে, কালচে দাগে উজ্জ্বলতা হারাচ্ছে মুখ। আজ আমি শেয়ার করব এমন এক ঘরোয়া ফেসপ্যাক রেসিপি, যা মাত্র কয়েকবার ব্যবহারেই ট্যান দূর করে দেবে, তাও একদম প্রাকৃতিকভাবে। চালকুমড়ার রস দুই টেবিল চামচ, মুলতানি মাটি এক টেবিল চামচ, আর চাইলে এক চা চামচ গোলাপ জল। প্রথমে চালকুমড়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। এবার চালকুমড়াকে ব্লেন্ডারে দিয়ে রস বের করে নিন। এবার একটি পরিষ্কার বাটিতে মুলতানি মাটি নিয়ে তাতে চালকুমড়ার রস মিশিয়ে পেস্ট তৈরি করুন। চাইলে একটু গোলাপ জল যোগ করতে পারেন, এতে ফেসপ্যাক আরও ফ্রেশ লাগবে। ব্যাস, আমাদের ফেসপ্যাক প্রস্তুত। মুখ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন। মুখে ও গলায় প্যাকটি লাগান। পনেরো থেকে বিশ মিনিট শুকাতে দিন। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। চালকুমড়া শুধু খাওয়ার জন্য নয়, ত্বক ফর্সা ও ট্যান দূর করতেও দারুণ উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল ত্বক ঠান্ডা রাখে, উজ্জ্বলতা বাড়ায় এবং সূর্যের কারণে হওয়া ট্যান দূর করে। মুলতানি মাটির সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে এর ফলাফল আরও দ্বিগুণ হয়। এই প্যাকটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। শুষ্ক ত্বকের জন্য প্যাক ধোয়ার পর হালকা ময়েশ্চারাইজার লাগাতে ভুলবেন না। রোদে পোড়া ট্যান দূর করে, ত্বক ঠান্ডা ও সতেজ রাখে, মুখের নিস্তেজভাব দূর করে উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের তৈলাক্তভাব কমায়, ব্রণ ও দাগছোপ কমাতে সহায়তা করে। তাহলে আর দেরি কেন? আজই ট্রাই করুন চালকুমড়ার রস আর মুলতানি মাটির এই জাদুকরী ফেসপ্যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সুন্দর থাকুন, স্বাভাবিক থাকুন।